আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তুই শুধু খেতে জানিস, তোর রোজগারের কোনো ক্ষমতা নেই। আজ থেকে তুই আমার ছেলে না। বাবা, তোমার কোনো শক্তি নেই, এখান থেকে বের- আপনি আমার সব প্লেট ভেঙে দিয়েছেন, আপনার দ্বারা কিচ্ছু হবে না। হে আল্লাহ, আমার কি হবে? আমার কি কোনো ভবিষ্যৎ নেই? কেউ কাজ দিল না। ঈশ্বর, এখন তুমিই ভরসা। এই টিকিট যার, সে আজকের কোটিপতি। হা, মশা মারতে এসেছিস? একটা মশা লড়তে এসেছে।
আমি আমার বাবার অপমান ভুলিনি। এই খুশিটা নাও।
বিজয়ী the incredible Hulk.
আপনি এখন কোটিপতি।
বাবা, বাবা, তোমার ছেলে আসছে।
বাবা,
দেখো আমি কি এনেছি। তোমার ছেলে কোথা রেখেছে?
আমার ভুল হয়ে গেছে বাবা, তুই আমার গর্ব।